নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। তিন অক্ষরে নাম তার, খেতে বড় তেতো, মাঝের অক্ষর বাদ দিলে মিষ্টি একটা ফলের নাম হলো। করলা খেতে খুব তেতো আর কলা একটি মিষ্টি ফলের নাম। googly প্রশ্ন, বুড়ো ডাবকে এক কথায় কি বলে? বুড়ো ডাবকে বলে নারকেল। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি স্কুল আছে? অন্যান্য রাজ্যের তুলনায় উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি স্কুল আছে। দেখি কজন বলতে পারে বাঘের আগে ভারতের জাতীয় পশু কী ছিল? বাঘের আগে ভারতের জাতীয় পশু ছিল সিংহ। ইংরাজিতে বাদ্য, বাংলায় খাদ্য, কি বা সেই ফল চট করে বল। অনেকেই হয়তো পেরেছেন, সঠিক উত্তর বেল। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর শীতকাল। প্রতিদিন রাতে সে সকলের কাছে আসে, কিন্তু আমরা তাকে দেখতে পাই না, বলুন তো কি? সঠিক উত্তর ঘুম। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। অঙ্কটির সঠিক উত্তর হবে ছয়। আমি আপনাকে একটা প্রশ্ন করছি, উত্তর কি?
উত্তর হলো একটা দিক। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। কাকে আমরা খেতে ও পান করতে পারি না, কিন্তু তাকে ছাড়া আমরা বাঁচতেও পারি না? সঠিক উত্তর অক্সিজেন। কে সকলকে খাওয়ায় কিন্তু নিজে কোনোদিন খায় না? সঠিক উত্তর পয়সা। যে তৈরি করে সে কোনোদিন ব্যবহার করতে পারে না, বলুন তো কি? সঠিক উত্তর মরার খাটুলি। আপনি কি জানেন ডাবকে ইংরাজিতে কি বলে? ডাবকে ইংরাজিতে বলে গ্রিন কোকোনাট। এমন একটা গাড়ির নাম বলুন তো যে নামটাকে উল্টে লিখলেও নামটা একই থাকবে। গাড়িটির নাম হলো টোটো। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, প্রশ্ন ড্যাশ নারকেল ড্যাশ। প্রশ্নমালা নারকেল মালা। গায়ে জড়ালে শীত যায়, বনে থাকলে দামি কাঠ হয়, বলুন তো কি? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর শাল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বেলুন। খেলে বেঁচে থাকি, পান করলে মারা যাই, বলুন তো কি?
সঠিক উত্তর আগুন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো ফলটার নাম কি? ফলটার নাম জলপাই। রিকশার শহর কোন শহরকে বলা হয়? বাংলাদেশের ঢাকা শহরকে বলা হয় রিকশার শহর। আপনি কি জানেন ছোট নারকেল কোন ফলকে বলা হয়? সুপারিকে বলা হয় ছোট নারকেল। আফ্রিকার সবথেকে বড় মরুভূমির নাম কি? আফ্রিকার সবথেকে বড় মরুভূমি হলো সাহারা। আপনি কি জানেন বেদের অপর নাম কি? বেদের অপর নাম হলো শ্রুতি। কোন প্রাণী তার কানকে গরমে পাখার মতো ব্যবহার করে? হাতি তার কানকে গরমে পাখার মতো ব্যবহার করে। পৃথিবীর বজ্রপাতের দেশ কাকে বলা হয়? ভুটানকে বলা হয় পৃথিবীর বজ্রপাতের দেশ। আচ্ছা বলুন তো গুজরাটের রাজ্য মাছের নাম কি? সঠিক উত্তর ঘোল মাছ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর গরমকাল। জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান কত নম্বর?
সঠিক উত্তর তৃতীয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন কলা খাওয়া যায় না? কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়? সঠিক উত্তর জন্মদিনের কেক।